প্রিয় দেশবাসী আসসালাম আলাইকুম বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ সময় অতিক্রম করছে সামনে আমাদের জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপর গণভোট এই লক্ষ্যকে সামনে রেখে যাত্রা শুরু করছে দশটি ভোটের গাড়ি সুপার ক্যারাবার এসব গাড়ি দেশের চৌষট্টিটি জেলা এবং তিনশোটি উপজেলায় ঘুরে বেড়াবে তারা মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে নির্বাচন ও গণভোট সম্পর্কে তথ্য পৌঁছে দেবে ভোটাধিকার সম্পর্কে সচেতনতা তৈরি করবে এবং গণতন্ত্রের বার্তা ছড়িয়ে দেবে প্রিয় নাগরিক বৃন্দ ভোটাধিকার কারোর দয়া নয় এটি আমাদের সাংবিধানিক অধিকার এই অধিকার প্রয়োগের মাধ্যমেই আমরা ঠিক করি ভবিষ্যৎ কোন পথে যাবে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা শুধু সরকারের দায়িত্ব নয় এটি রাষ্ট্রের নাগরিকের দায়িত্ব এই সুপার কেবল একটি গাড়ি নয় এটি গণতন্ত্রের আনন্দবাণী বহনকারী ভোট এটি জানিয়ে দেবে আপনার একটি ভোট কতটা গুরুত্বপূর্ণ এটা মনে করিয়ে দেবে নিষ্ক্রিয়তা নয় অংশগ্রহণে গণতন্ত্রকে শক্তিশালী করে আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি তরুণ সমাজ নারী ভোটার এবং প্রথমবারের ভোটারদের প্রতি আপনারা এগিয়ে আসুন প্রশ্ন করুন এবং ভোট দিন আপনার সিদ্ধান্তে গড়ে উঠবে যেখানে থাকবে না ভয় থাকবে না থাকবে কেবল জনগণের ও নির্ভীক মত প্রকাশ সরকার সেই পরিবেশ নিশ্চিত করতে আপনি দেশের মালিক আগামী ঠিক করবেন আপনার পছন্দের প্রার্থীকে ভোট দেন সৎ ও সমর্থ প্রার্থী বেছে নিন চিন্তা ভাবনা করে ভোট দেন এবারের নির্বাচনে আপনি আরো একটা ভোট দেবেন

ভোট দিন নিজের জন্য দেশের জন্য ভবিষ্যৎ প্রজন্মের জন্য নতুন পৃথিবীর জন্য আল্লাহ হাফিজ